কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস একটা জায়গায় এসে বসে পড়ে, আর তখন বিহান বলে, কী হলো কম্পাস যাবে না? তখন কম্পাস বলে, না আমি যাব না কো, কারণ আমার বাবাকে যারা তুলে নিয়ে গেছে তারা এবার আমার সামনে নিজে থেকে আসবে। আমি শুধু প্রমাণের অপেক্ষা বসে থাকি। আমি খুব ভালো করে জানি তারা কেন আমার বাবাকে তুলে নিয়ে গেছে। আমার বাবাকে তো ফর্মুলাটার জন্যই তুলে নিয়ে গেছে, আমি সেই কারণেই ওখান থেকে যাব না, কারণ ওরা তো ভালো করে জানে যে আমার বাবাকে শুধু তুলে নিয়ে গেলে ওই ফর্মুলাটা পাবে না কো। ওদেরকে আমাকে প্রয়োজন, আমাকে ওরা ফোন করবে নিশ্চয়, আমার মন বলছে ফোন করবে, কারণ ওরা তো ফর্মুলাটা চায়, তাই আমাকে ফোন করবে। তখন বিহান বলে, দেখছো বৌদি ও কি বলছে, কেমন জেদ করছে, ফালতু জেদ। ও কি বলছে, ওর বাবাকে যে ওরা তুলে নিয়ে গেছে সেটা কি ওর মাথা থেকে বেরিয়ে গেছে? তখন বলে যে না, আমার মাথা থেকে কিছু বেরিয়ে যায়নি কো। তখন কম্পাস বলে, আমি জানি আপনি আমাকে বিশ্বাস করেন না কো একটুও, তাই বলছি আপনি যদি বিশ্বাস করেও যদি থাকেন তাহলে এটুকু আমার প্রতি ভরসা রাখতে পারেন। দেখুন আপনি ঠিক সময় হলে ফোন চলে আসবে, আমার মন বলছে, আর ফোনটা আসলে তো আপনি ঠিক বিশ্বাস করবেন। দেখছেন তো, দেখতে দেখতে কিন্তু ফোনটাও চলে আসলো। তখন বিহান বলে, ঠিক আছে ফোনটা লাউড স্পিকারে দাও। এদিকে মুক্তি বলে, তুমি কে কিসের জন্য ফোন করেছি তুমি খুব ভালো করে জানো, তোমার বাবাকে এখানকার আমরা তুলে নিয়ে এসেছি, তুমি যদি না আসো আর ওই ফর্মুলাটা দিয়ে যদি তুমি আর তোমার বাবা যদি একটা ইঞ্জেকশন তৈরি করে না দাও তাহলে কিন্তু তোমার বাবাকে আমরা মেরে ফেলবো। তখন বলে, আচ্ছা তাই নাকি? তো হ্যাঁ, আমিও আপনাকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, আমি কিছুতেই ওই ফর্মুলাটা দেবো না, আপনার যেটা খুশি আপনি সেটা করতে পারেন। হ্যাঁ আমি ফর্মুলাটা তাকেই দেবো, সে বিদেশি যে আছে আপনাদের বস তাকে ডেকে আনুন, এবার সামনাসামনি কথা হবে, আমি সামনাসামনি যাব আর ওনার সঙ্গে কথা বলতে চাই, দেখি ফর্মুলাটা কে নিতে চায়, তাই যদি আসে তবেই আমি দিব, তাছাড়া আমি দেবো না। তখন বলে, তুমি কি ভুলে যাচ্ছ যে তোমার বাবাকে আমরা ধরে নিয়ে এসেছি, এখানে বোম দিয়ে আছে, তোমার বাবাকে কিন্তু আমরা মেরে ফেলবো। তখন কম্পাস বলে, আমি তো বললাম আপনাদের যেটা ভালো আপনারা সেটাই করুন, আমি জানি আমাদেরকে মেরে ফেলে আপনাদের লাভ নেই কো, আপনাদেরও মৃত্যুকে খুব ভয় আছে, সেটা খুব ভালো করে জানি আমি। এদিকে এদিকে দেখা যায় যে কি মোনালিসা ছুটে আসে হসপিটালে আর বলে, আমার দাদু অভিজ্ঞান দত্ত কোন কেবিনে আছে বলতে পারবেন? তখন দেখালে সেখানে আসতে যায় আর পুলিশে বলে, আপনি কে? তো আমি ওনার নাতনি, আমার দাদু হয়। তখন ওনার দাদুর কাছে ছুটে আসে আর বলে, দাদু তুমি কী করে অসুস্থ হলে? তুমি কি ভুলে যাচ্ছ তুমি আমাকে কী দায়িত্ব দিয়েছো? তুমি জানো দাদু ওই কম্পাসকে আমি কতটা অসুস্থ করেছি, ওর ব্রেনটাকে আমি কীভাবে নষ্ট করার চেষ্টা করেছিলাম, এসব বলে। এদিকে দেখা যায় যে কি কম্পাস ওর কাকিমার সঙ্গে কথা বলছে, সিস্টার সঙ্গে। তখন বলে, কাকিমা তুমি একদম চিন্তা করো না। তখন ওর কাকিমা বলে, তুই কি ভুলে যাচ্ছিস যে তুই একটা এটুকু ছোট্ট মেয়ে, তুই বিদেশি লোকের সঙ্গে কীভাবে লড়াই করবি? তখন বলে, কাকিমা তুমি কিন্তু ভুলে যাচ্ছ, আমি কিন্তু আর ছোটো মেয়ে নয়, হ্যাঁ আমি শুধুমাত্র তোমাদের কাছে ছোট আছি, আমি নিজের সঙ্গে নিজে কিন্তু লড়াই করে অনেক বড় হয়ে গেছি, তাই বলছি তুমি চিন্তা করো না গো। তখন শেষটা বলে, তুই কি জানিস যে অভিজ্ঞান দত্ত ওই অসুস্থতার বাহানা করেছে যাতে ওটি যাতে জামিন পেয়ে ছাড় হয়ে যায় তাই। তখন কম্পাস বলে, তুমি কি বলছো কাকিমা এসব? তখন বলে, হ্যাঁ একদম ঠিক বলছি। তখন কম্পাস চিৎকার করতে থাকে আর বলে, বিহান স্যারকে সব কিছু জানাতে হবে। তখন বিহান সেখানে আসলে জিজ্ঞাসা করে, কী হয়েছে কম্পাস? তখন বলে, আপনি কি জানেন যে অভিজ্ঞ দত্ত মিথ্যে অসুস্থতার অভিনয় করে সেখান থেকে ছাড় পেয়ে যাচ্ছে, এসব বলে। এদিকে তখন মনালিসা আবারও কান্নাকাটি করে, দাদু তুমি কি ভুলে যাচ্ছ যে ওই কম্পাসটাকে আমি কত অসুস্থ করে ফেলেছিলাম, এসব বলে তখন ওখান থেকে চলে যেতে যায়। তখন অভিজ্ঞান দত্ত মনালিসার হাতটা ধরে আর তখন মনালিসা ঘুরে তাকায় আর তখন বলে, এখানে বসো। তখন দাদু বলে, আমি অসুস্থ হইনি মনালিসা। তখন বলে, তুমি কি বলছো? তো হ্যাঁ, আস্তে কথা বলো, বাইরে পুলিশ আছে, আমি শুধুমাত্র অভিনয় করেছি এখান থেকে জামিন পাওয়ার জন্যে। তখন মনালিসা বলছে, সত্যি বলছো দাদু? তো হ্যাঁ, আমি কি কখনো মিথ্যা কথা বলতে পারি? তাই বলছি, তুমি কখনো চিন্তা করবে না, কান্নাকাটি করবে না, যেটা বলবো সেটাই তুমি সম্পূর্ণ মন দিয়ে কিন্তু করবে। তখন বলে, দাদু তুমি জানো আমি কতটা ভয় পেয়ে গেছিলাম, তা ওই কম্পাস কত তোমার বিরুদ্ধে লড়াই করছে তা তুমি কি ভুলে যাচ্ছ? আর একটা কথা দাদু, তুমি যে আমাকে এসব করাচ্ছ, ওরা তো বুঝতে পারলে তোমাকে আবার জেলে নিয়ে যাবে নাকি? তখন বলে, তুমি ওসব নিয়ে একদম চিন্তা করো না। এদিকে কম্পাস আবারও বিহানকে বলে, আপনি কিছু বলছেন না কেন? তখন বলে যে হ্যাঁ, তুমি কি ওনার বিরুদ্ধে কোনো অবজেকশন জানাতে পেরেছো? পারোনি তো, কোনো প্রমাণ তো দিতে পারোনি। তখন বলছি, কী বলছেন আপনি? আমি তো সেদিনকে কোর্টকে সব কিছু কাগজ সহ দেখিয়ে দিয়ে গেছিলাম যে ওই ফ্যাক্টরিগুলো অভিজ্ঞান দত্তর, আর ওই লিগ্যাল কাজগুলো কিন্তু উনি করতেন, তারপরও কী করে বলছেন? তখন বিহান বলছে, হ্যাঁ, কিন্তু ওই কোম্পানির যে চালায় সে কিন্তু ম্যানেজার, সেই ম্যানেজার কিন্তু নিজে মুখে বলেছে যে ও নিজে এই কোম্পানির মালিক আর নিজেই কিন্তু ওই কাজগুলো করে, তো শুধুমাত্র অভিজ্ঞান দত্তর নামটা নিয়ে সে ফায়দা লোটার জন্য। তখন বলছে, কি বলছো? তো হ্যাঁ। তখন শেষটা বলে, আচ্ছা বিহান, তুমি এত কিছু বোঝো, তাহলে তুমি মনাকে কেন বোঝাও না? একটু একটু তো বোঝাতে পারো। তখন বিহান বলে, আমি বোঝালে বোঝাতে পারি, কিন্তু একটা কথা, অভিজ্ঞান দত্তর ব্যাপারে যদি আমি বলি তো মনালিসা কিন্তু আমার সাথেও কিন্তু ঝামেলা করে। শুধুমাত্র একটা ব্যাপারে আমি ওর বিরুদ্ধে যেতে পারি না, কি জানেন? কারণ ও আমাকে জেনুইন ভালোবাসে, এই ভালোবাসাটার মধ্যে ওর কোনো মিথ্যে কথা নেই কো। এদিকে দেখা যায় যে অভিজ্ঞান দত্ত বিছানায় শুয়ে থাকে আর তখন সেখানকার ওর লয়ার চলে আসে আর বলে, স্যার আপনার জামিন হয়ে গেছে। তখন অভিজ্ঞান দত্ত বলে, কি বলছো তুমি? তো হ্যাঁ। তখন অভিজ্ঞান দত্ত উঠে ও স্যালাইনের সব সুচ টুচ খুলে ফেলে দেয় আর বলে, কম্পাস আমি আসছি, তুমি আমার সামনাসামনি লড়াই করতে চেয়েছিলে না, এবার তোমার সঙ্গে আমার সামনাসামনি লড়া হবে, তুমি ভুলে গেছো আমি কে, তাই না? এদিকে দেখা যায় যে কম্পাস ওর মায়ের কাছে এসেছে আর ওর মাকে বলছে, মা তুমি চিন্তা করছো, টেনশন করতে হবে না, তোমাকে এমন জায়গায় আমি রেখে আসবো যেখানে তুমি হাঁটা চলা সব কিছু করতে পারবে। তুমি তো বাবার জন্য অতটা হেঁটে গেছিলে বলো, তুমি তো চেষ্টা করেছো বলো, তুমি চিন্তা করো না। তখন কম্পাসের মা বলে, তো কী হবে? তখন কম্পাস বলে, মা তুমি কি ভুলে যাচ্ছ তোমার মেয়ে কত বড় হয়ে গেছে তা এসব বলে।
তখন কম্পাস হাসে আর বলে, মা তুমি একদম চিন্তা করো না। তখন কম্পাসের মা ওর বাবার কথা জিজ্ঞাসা করে, তখন বলে, বাবার কথা বলছো, বাবা ঠিক ফিরে আসবে মা, আমি বলছি বাবাকে খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনবো। এমন কোনো দিন হয়েছে যে তোমাকে কথা দিয়ে আমি কথা রাখিনি? তা অবশ্যই ফিরে নিয়ে আসবো মা। বাবাকে যারা তুলে নিয়ে গেছে তাদেরকে শাস্তি দেওয়ার সময় হয়ে গেছে, এবার ওনাদেরকে শাস্তি দেবো আমি, আর তারপরে কিন্তু তুমি আর আমি চুল বড় করবো মা, তুমি একদম চিন্তা করো না গো। তুমি কেন কান্নাকাটি করছো? আমি তো আছি তোমার পাশে, বাবাকে আমি ঠিক সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসবো। আর তাছাড়া তোমাকে আমার কাছে রাখলে তুমি বলো আমাকে কলেজে যেতে হবে, পড়াশোনা করতে হবে, আমি তোমাকে রান্না করে তোমার সেবা যত্ন করে আমি কখন খাবো বলো? আমি কি একা হাতে পারবো? আর তাছাড়া তুমি আমার কথা ভাবছো, আমার কথা তোমাকে ভাবতে হবে না মা, আমার শাশুড়ি মা আছে, সব ব্যবস্থা করে নেবে, তুমি চিন্তা করছো কেন? তখন মেঘমালা বলে, আচ্ছা কম্পাস তুই কী করে নিয়ে যাবি কাকিমাকে বাইরে? বাইরে তো সব লোকজন পাহারা দিচ্ছে। তখন বলে, আমার কাছে ঠিক বুদ্ধি আছে। এদিকে মুক্তির পাঠানো গুন্ডারা সেখানে দাঁড়িয়ে আছে। তখন মুক্তি ফোন করে আর তখন বলে, সেদিকে সব কিছু ঠিকঠাক আছে ম্যাডাম, কিন্তু এখানটা তো কম্পাসের বাড়ির সামনেও মনে হচ্ছে ধোঁয়া ছাড়াচ্ছে, মনে হচ্ছে কোনো মশা মাছি তাড়ানোর জন্য এরা কোনো ধোঁয়া ছাড়াচ্ছে। তখন বলে, ঠিক আছে সেটা দেখো, কিন্তু ওর কিন্তু প্ল্যানও হতে পারে। এদিকে এদিকে কম্পাস ওর মাকে সব কিছু রেডি করে দিচ্ছে। এদিকে ওই লোকটা বলছে, দেখ তোরা এদিক ওদিক চারিদিকে থাকবে, ম্যাডাম বলেছে কিন্তু কম্পাসের এটা প্ল্যান হতে পারে। এদিকে কম্পাস ওর মায়ের সাজ সেজে বাইরে এসেছে আর তখন জিৎরা সব দেখায় হাসাহাসি করে। এদিকে অ্যাম্বুলেন্স চলে এসেছে আর কম্পাসের বাড়িতে অ্যাম্বুলেন্সের লোকও ঢুকে পড়েছে। এদিকে তখন বলে, আচ্ছা দিদিভাই তুমি কি আমাকে চিনতে পারছো তো? না। তাহলে আমাকে ওনাদের চেনার সাধ্য কোথায়? তুমি এক কাজ করো, মাকে কিন্তু এই পেছনের গেট দিয়ে তুমি নিয়ে যাবে আর আমি সামনের দিকটা যাবো, ওরা কিন্তু একটুও বুঝতে পারবে না। তখন অ্যাম্বুলেন্সের সে ভাড়াটে সব লোকেরা আসে আর তখন কম্পাসকে ওখান থেকে তুলে নেওয়ার জন্যে রেডি থাকে। এদিকে মুক্তি বলে, কী হয়েছে এখানে? তখন বলে, ম্যাডাম আপনি একদম চিন্তা করবেন না, আমরা কিন্তু ওনার বাড়ির সামনে আছি, আর হ্যাঁ উনি কিন্তু একটা অ্যাম্বুলেন্সে উঠলেন। তখন মুক্তি বলে, অ্যাম্বুলেন্সে উঠলে তো কী করছো, ওকে তাড়া দাও, যেভাবেই হোক কম্পাসের মাকে এখানে আনতেই হবে, নাহলে কিন্তু কম্পাসকে আনা যাবে না। তখন বলে, ঠিক আছে আমি দেখছি। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ কোনো জায়গাতে যদি ভুল ত্রুটি বলে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।